প্রতি বছরের ন্যায় এই বছরেও কুমারঘাটের শ্রী শ্রী মা ভবতারিণী মন্দিরের 46তম বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশেষ পুজো ও মেলা। দূর দূরান্ত থেকে দোকানিদের আমন্ত্রণ জানাতে 9 ফেব্রুয়ারি মন্দির কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। 13ই ফেব্রুয়ারি সকাল 10টা থেকে বিতরণ করা হবে মেলার স্টল। পাশাপাশি 15ই ফেব্রুয়ারি রবিবার মেলার উদ্বোধন পূর্বে থাকছে বসে আঁকো প্রতিযোগিতা। আর কি কি থাকছে এই বছরের মেলায়, চলুন শুনে নেই।
এই Kumarghat শ্রী শ্রী মা ভবতারিণী মন্দিরের 46তম বর্ষপূর্তি উপলক্ষে বিশেষ পূজা ও মেলা। তো এই মেলায় আমরা প্রতিবারই একটা পুজো এবং মেলা হয়। তো এটা নিয়ে আমরা যে আমাদের প্রস্তাবনা থাকে বা আমাদের যে প্রোগ্রাম থাকে, সেটা আমরা আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাতে আমরা মানুষের মধ্যে জানিয়ে দিই। তো আমি ওই ইয়েটি একটু পড়ছি। সুধী পুণ্যার্থী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুমারঘাটের কাচারিছড়ার অধিত্যকা প্রদেশের এক দুর্লভ প্রত্নতাত্ত্বিক নিদর্শন অবলম্বন করে শ্রী শ্রী মা ভবতারিণীর অশেষ করুণায় Kumarghat Unakoti Tripura র এক সুউচ্চ টিলাভূমিতে প্রতিষ্ঠিত শ্রী শ্রী মা ভবতারিণী মন্দিরের 46তম বর্ষপূর্তি উপলক্ষে আগামী 2রা ফাল্গুন 1432 বাংলা 15/2/2026 ইংরাজি রবিবার হইতে 6 ফাল্গুন 1432 বাংলা 19শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত এক বিশেষ পুজো ও মেলার আয়োজন করা হয়েছে। এতদুপলক্ষে জাতি ধর্ম নির্বিশেষে সমগ্র জনসাধারণকে অনুরোধ করা যাচ্ছে, উক্ত মহান ব্রত অংশগ্রহণ করে অনুষ্ঠানকে সর্বতোভাবে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করিয়া তুলবেন। এই যে 46তম বার্ষিক পুজো মেলা কমিটির পক্ষ থেকে আমরা এই ইয়েটা নিয়েছি, আপনাদের জানালাম। তো আমাদের যে অনুষ্ঠান সূচি, সেই অনুষ্ঠান সূচি আপনাদের আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি।
মেলার প্রস্তুতি সকাল 10 ঘটিকা হইতে মেলার স্টল বিতরণ। মেলার প্রস্তুতি সকাল 10 ঘটিকা হইতে মেলার স্টল বিতরণ। 14ই ফেব্রুয়ারি শনিবার মেলার স্টল সজ্জা ও স্বচ্ছতা অভিযান। আর 15ই ফেব্রুয়ারি রবিবার বিকাল 3টা 30 মিনিট হইতে বসে আঁকো প্রতিযোগিতা, ত্রয়োদশ অপরাহ্ন 4টা 49 পর্যন্ত। তারপর শিব চতুর্দশী শুরু, শিব চতুর্দশীর ব্রত উপবাস। বিকাল 5 ঘটিকায় মেলার উদ্বোধন। রাত্রি 6টা 30 মিনিট হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান, ভক্তিগীতি হবে। তো 16ই ফেব্রুয়ারি বেলা 11টা 30 মিনিট হইতে মায়ের নিত্য পূজা ও তৎসঙ্গে শিব মহাযজ্ঞ। শিব চতুর্দশী সন্ধ্যা 5টা 34 মিনিট পর্যন্ত এবং তারপর অমাবস্যা শুরু হবে। সন্ধ্যা 6টা 30 মিনিট হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান, রাত্রি 9টা হইতে মায়ের নিশি পূজা। নিশি পূজা 16ই ফেব্রুয়ারি। 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 10 ঘটিকা থেকে শান্তিযজ্ঞ, বেলা 11টা 30 মিনিট হতে মায়ের নিত্য পূজা, অমাবস্যা ব্রত উপবাস। 1টা 30 মিনিট হইতে 4 ঘটিকা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ, সন্ধ্যা 6টা 30 মিনিট হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান। 17ই ফেব্রুয়ারি আমাদের মহাপ্রসাদ বিতরণ। 18ই ফেব্রুয়ারি বেলা 11টা 30 মিনিট হইতে মায়ের নিত্য পূজা, সন্ধ্যা 6:30 হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান। বেলা 11টা 30 মিনিট হইতে মায়ের নিত্য পূজা, সন্ধ্যা 6:30 হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান। রাত্রি 8 ঘটিকায় অঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। রাত্রি 10 ঘটিকায় মেলার সমাপ্তি ঘোষণা হবে। এছাড়াও প্রতিদিন মন্দিরে প্রভাতে প্রভাতে থাকছে গীতা ও চণ্ডীপাঠ এবং সন্ধ্যায় সন্ধ্যারতি। পাশাপাশি একটা
মেলা স্টল বন্টনটা কয় তারিখ?
13ই ফেব্রুয়ারি 10 ঘটিকা হইতে মেলার স্টল বিতরণ করা হবে। তো আপনাদের মাধ্যমে স্টল বিতরণ যারা দূর দূরান্ত থেকে অনেক প্রচার নিয়ে আসছে, অত আপনারাও প্রচারে যাবেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারাও সেইটা লক্ষ্য রাখবেন, যাতে আমাদের মেলা এই উদ্বোধনের আগেই ওনারা দোকানের পসরাগুলো যাতে সাজিয়ে নেয়।
আচ্ছা, এবারের মেলার উদ্বোধক হিসাবে কারা কারা থাকছে?
এখন আমরা আমাদের যিনি আমাদের অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান ভগবান দাস মহাশয়, উনি কলকাতায় গেছেন, ওনার সাথে এখনও উনি কথা দিতে পারছেন না, তো সম্ভবত উনি থাকবেন। উনি না থাকলে বিকল্প যাকে আমরা করব আপনাদের আমরা জানিয়ে দেব।
আচ্ছা, মেলা পরিচালনা করতে গিয়ে যে খরচাটা হয়, তো এবার আপনার বাজেট কত টাকা হাতে নিয়েছে?
আমরা বাজেট তেমনটা যদি না হয়, আমরা বিভিন্নভাবে আমাদের যেমন এখানে চেয়ারম্যান আছেন মিউনিসিপ্যালিটি, ওনারাও হেল্প করেন, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান আছেন, ওনারাও হেল্প করেন, বিভিন্ন পিডাব্লিউ দপ্তর থেকেও কিছু রং টং করিয়ে দেয়, এইভাবে বিভিন্ন এবং অত্র এলাকার জনসাধারণের কাছ থেকে আমরা চাঁদা তুলি। তারপরে আমাদের দোকান থেকেও যেতে যৎসামান্য যা কালেকশন, এটাই আমরা মোটামুটি।
আর বিশেষ আকর্ষণ হিসেবে কি কি থাকছে এবারের মেলায়?
আকর্ষণ বলতে আমাদের যথারীতি আমাদের আনুষ্ঠানিক কালচার, যে বিভিন্ন কালচার প্রোগ্রামের মধ্যে আমরা অনেক সময় একটু ভালো শিল্পী এনে নিই, যারা ভক্তিগীতি ভালো জানে ওরকম শিল্পীদের আমরা আনি। এখানে অন্যান্য অনুষ্ঠানের মধ্যে আমরা যাই না। পাশাপাশি আরেকটা কথা বলতে হয়, দেখুন আমি প্রথমেই সেটা বলার ছিল কিন্তু আপনাদের ইয়েতে বলতে পারিনি। আমরা প্রতি বছর পূজা ও মেলা করে থাকি। তার আগেই এটা 1981 ইংরেজিতে এটা প্রতিষ্ঠা। তো প্রতিষ্ঠা যিনি করেছেন উনার কথা না বললেই না হয়। ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমাদের প্রয়াত শ্রদ্ধেয় ভবরঞ্জন গুহ মহোদয় এবং বিজয়া গুহ মহোদয়া, ওনারা দুজনের ওনার প্রতিষ্ঠার ক্ষেত্রে ওনারা দুজনেই ইচ্ছা প্রতিষ্ঠা করেছেন একাগ্র, মানে ওনারা একাগ্রতা নিয়ে, তো আজও চলছে। কাজে আমরা এই দিনে ওনাকে স্মরণ করছি এবং আমরা প্রতি মুহূর্তে ওনাদের অভাব অনুভব করছি। অত্র এলাকার মানুষ ওনাদের কোনোদিন ভুলছে না এবং আমরা কমিটির যারা আছি আমরা সবাই ওনাকে শ্রদ্ধার চোখ রেখে আমরা ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
Bureau report, voice 18।